আমি আপনাদের পাহারাদার। আমি জমিদার নই, আমি জোদ্দার নই, আমি সরকার।
হার নিশ্চিত বুঝেই কি এবার মোদি স্লোগানকেই আঁকড়ে ধরলেন মুখ্যমন্ত্রী? নইলে ছাব্বিশ মিনিটের বক্তৃতায় কেনই বা নিজেকে দু দুবার পাহারাদার বলে ঘোষণা করবেন তিনি?
আমি আপনাদের পাহারাদার। আমি জমিদার নই, আমি জোদ্দার নই, আমি সরকার। সরকারে থাকি একজন সাধারণ নাগরিক হিসেবে, আমি আপনাদের পাহারাদার হিসেবে থাকি। আমি আগেও যা বলেছি, এখনও তাই বলছি।
রবি ঠাকুরের গীতবিতানের নকলে নিজের কবিতা বিতান প্রকাশ করেছেন, আর ছবি আঁকার কথা ছেড়েই দিন, তারপর নিজের বলে চালিয়ে দিয়েছেন। হাওড়াতেও তাই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর chowkidar স্লোগানের নকলে রাজ্যের মুখ্যমন্ত্রী তুললেন পাহারাদার slogan.
आप आश्वस्त रहिए, आपका ये चौकीदार पूरी तरह से चौकन्ना है। सुरक्षा चाहे गरीब की हो या सुरक्षा देश की, देश पर बुरी नजर करने वालों के सामने आपका ये चौकीदार।
আমি আপনাদের পাহারাদার। আমি জমিদার নই, আমি জোদ্দার নই, আমি সরকার।
এখানেও টুকলেন। তবে এখানেই থামেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। অসংখ্য শিলান্যাস করেছেন সেই একই স্টাইলে, এক সেকেন্ডে বোতাম টেপা, তারপরে ভি। আর বক্তৃতার এক তৃতীয়াংশ সময় ব্যয় করলেন প্রকল্পের নাম ঘোষণায়। যদিও জানালেন সব প্রকল্প তিনি আজকে বলছেন না, কিছু রেখে দিচ্ছেন বাজেটের জন্য।
আগামী দিনও কী কী করব শুনলে চমকে যাবেন। আগাম তো সব কিছু বলতে নেই, প্ল্যানিং নিশ্চয়ই মাথায় থাকে।
বাকি দুই তৃতীয়াংশ সময় সারলেন দলীয় প্রচার। সেই স্কুলের বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রীদের দিয়ে তোলালেন দলীয় slogan.
মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ ধন্যবাদ।
প্রশ্ন হলো, তিনি কি স্কুলের ছেলে মেয়েদের দিয়ে রাজনৈতিক slogan তোলাতে পারেন? সে প্রশ্নের জবাব হাওড়ার মানুষ দেবেন। কিন্তু হঠাৎ হাওড়া কেন? নাম প্রকাশে অনিচ্ছুক তৃণমূলের জেলার নেতারা জানিয়েছেন, জেলার দুই মন্ত্রী অরূপ রায় এবং পুলক রায়ের তাণ্ডবে ছিন্নভিন্ন জেলার তৃণমূল সংগঠন। সরকারি উন্নয়নের কাজের নিরিখেও কাজের কাজ কিছু হয়নি। আর গোয়েন্দা সূত্রে খবর, শহর হাওড়ায় ব্যাপক হারের সম্ভাবনা তৃণমূল কংগ্রেসেই। সেই কারণে কি তড়িঘড়ি হাওড়া এবং যেখানে চৌকিদার তড়ি পাহারাদার slogan মমতা বন্দ্যোপাধ্যায়ের মোদীকে নকল করে। Madhyom bureau report.